আচ্ছা, আপনারা কবে নাগাদ শুরু করছেন?
নেক্সট উইক থেকে আমরা শুরু করছি।
আগে থাকতে ডেটের ব্যাপারে কথা বইলা নেন।
Thank you.
এটা আমাকে দিচ্ছিস কেন? তোর বাবাকে দে, কালই ব্যাংকে জমা দিয়ে আসবে।
ও মা, বাবা কেন ব্যাংকে যাবে? আমি কালকে ব্যাংকে গিয়ে জমা দিয়ে আসবো।
না না, এখন থেকে তুই যখন তখন রোদ্দুরে বেরোতে পারবি না। আমি কালই তোকে একটা ভালো বিউটি পার্লারে নিয়ে যাব।
ও মা, আমি বিউটি পার্লারে কেন যাব?
আরে যে কাজের যা নিয়ম, আমি সিনেমা ম্যাগাজিনে পড়েছি হিরোইনদেরকে শরীরের যত্ন নিতে হয়।
ওই একটা কথা আছে না, দেহ পট সনে নট সকলই হারায়।
শোন, এখন থেকে আর হুটহাট বাইরে বেরোনো যাবে না, বুঝতে পেরেছিস? ওই ব্যাংকে, পোস্ট অফিসে এসবে আর তোর যাবার দরকার নেই।
মানে?
মানে কেন বুঝি না, এখন থেকে আমার কথা মতো চলতে হবে।
পারবো না, এই বাড়িতে সবাই তো তোমার কথা মতন চলে, আমি তোমার এত কথা শুনতে পারবো না। কালকে আমি ব্যাংকে যাবো।
শুনলে তো?
হুম, সিরিজটারে আরেকটু লম্বা করা দরকার। আমাদের দেশে তো একশো পর্বের উপরে গেলেই নাটক টেসে যায়, এরপরে খালি এলাস্টিকের মতন টানে, আর গল্প থাকে না।
তার জন্যে ভালো স্ক্রিপ্ট রাইটার দরকার, আর স্ক্রিপ্টটা ভালো হলে নাটকটা জমে যায়। রানা ভাই কি বলেন?
তা তো বটেই, কিন্তু তার সাথে নাম করা নায়ক নায়িকাও দরকার।
তা তো অবশ্যই। আমাদের নায়িকা, she is very promising and she will shine. ওর সাথে তো অগ্নি রয়েছেই।
তা তো বটেই, মেয়েটা নতুন, কিন্তু স্টুডিও পাড়ায় একদম হইচই ফেলে দিয়েছে।
আমাদের দেশে তো নায়িকার একটু নাম করলেই বিয়া শাদী করে ফেলায়, ইনিও কি?
তাতে আমাদের কি? বিভাস সেন যখন নায়িকা চুজ করেছিলেন, সে কিন্তু সোজা মেয়ে ছিল না। নাটক লেগে গেলেই হয়, আমাদের দরকার ব্যবসা।
হুম, আমাগো জিনিস পাবলিক খাইবই।
একটা কথা রানা ভাই, রাশেদ ভাই তোমাকেও বলছি, এই নাটকের যে আমি প্রডিউসার, এটা তুমি কাউকে বলবে না, বলবে তুমি প্রডিউসার।
আমি প্রডিউসার। ওকে, কে রানা?
এই তিথি,
কি?
অগ্নি ফোন করেছিল, তোকে চাচ্ছিল।
কোন অগ্নি?
আরে ওই যে ছেলেটা অভিনয় করে, তোর সঙ্গে তো করেছে।
ও, তো কি বললেন?
বললো খুব জরুরি দরকার, তোকে ফোন করতে বলেছে। আমি ওই ডায়েরিতে লিখে রেখেছি নাম্বার।
কে বলছেন?
আমি তিতির, আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ, আপনি আমার মাকে জার্মানির কথা কি বলেছিলেন?
মানে?
আপনার যদি গল্প বানাতে ইচ্ছে করে আপনি বানাতেই পারেন, কিন্তু আমার মাকে এসব কথা না বললে হতো না?
হ্যাঁ।
ছি খোকা, এভাবে মেয়েটার সাথে কথা বললি? এমন ভালো মেয়েটা, ও তো তেমন কিছু বলেনি। আমি চিন্তা করছিলাম বলে।
ও কেন এই ধরনের কথা বলবে? ও বোঝে না যে ওকে আমি হাসছো,
হুম,
বাট নাইস টু লুক.
জানি, সবাই বলে।
সবাই বলে মানে? কাউকে হাসলে সুন্দর দেখাতেই পারে, তাতে বলার কি আছে?
এই যে আপনি বললেন,
আমি তো বলবোই, কিন্তু এটা স্পেশাল বলা।
নিজেকে আপনি খুব স্পেশাল ভাবেন, তাই না?
আমি মনে করি না, তবে অনেকে ভাবে। অগ্নি ভাই, আরে রোল করতে বলো, আসতেছি। আমি কারো কাছে স্পেশাল হতে চাই।
কি বুঝবে? তুই ওকে বুঝিস? তুই যদি ওকে বুঝতিস আমাকে এভাবে ভেবে মরতে হতো না, বুঝলি?
আপনাকে একটা কথা জিজ্ঞেস করি,
হ্যাঁ বলো।
আপনি একা থাকেন, আপনি ছেলেকে বিয়ে দিচ্ছেন না কেন?
মহা মুশকিল, আমি তো সব সময় বলি, কিন্তু ও তো কিছুতেই রাজি হচ্ছে না।
কেন?
বলে যে মেয়ে আসবে সে নাকি আমাকে অসম্মান করবে, তারপর ওর নাকি এগুলো দেখলে সহ্য হবে না, যে চেয়ে এসব অশান্তি ডেকে এনে কী লাভ। আচ্ছা বলো তো মা, যে মেয়ে আসবে সে আমাকে অসম্মান কেন করবে? হ্যাঁ, এ কথা আমি ওকে কিছুতেই বোঝাতে পারি না। হ্যাঁ, এ কথা আবার বলি যে যখন তুই বিয়ে করবি তখন হয়তো আমি দেখতে পাবো না।
তখন উনি কি বলেন?
বলে তুমি যখন না থাকবে তখন আমি জার্মানিতে চলে যাব।
তাহলে হয়তো জার্মানিতে কোনো পছন্দ আছে।
হ্যাঁ, এ ব্যাপারটা তো আমার মাথায় কিছুতেই আসেনি মা।